জীবনে কখনো কখনো এমন মানুষ আসে যারা তোমাকে নিচে নামাতে চায়, তোমার কাজকে ছোট করে দেখে আর তোমার প্রতি ঈর্ষা পোষণ করে। এরা তোমার শত্রু, তোমার দুশমন। কিন্তু ভাগ্যের মজাটা এখানেই, অনেক সময় সেই দুশ্মনই নিজের অজান্তে তোমার জন্য এমন কিছু করে বসে যা তোমার জীবনটাই বদলে দেয়। আজকের গল্পটা ঠিক এমন এক যুবককে নিয়ে, যার দুশ্মনই শেষ পর্যন্ত তার সবচেয়ে বড় সহায়ক হয়ে উঠেছিল। রিয়াদ এক সাধারণ গ্রামের যুবক। পড়াশোনায় ভালো না হলেও তার মধ্যে ছিল অদম্য পরিশ্রম আর স্বপ্ন দেখার সাহস। সে নিজের গ্রামের এক কোণে ছোট একটা মেরামতের দোকান খুলল, যেখানে মানুষ পুরনো ফ্যান, মোটর, রেডিও নিয়ে আসত সারাতে। দিনগুলো কেটে যাচ্ছিল ধীরে ধীরে। গ্রামের লোকেরা রিয়াদের হাতের কাজ পছন্দ করত, কিন্তু সবাই খুশি ছিল না। বিশেষ করে একজন, কাবিল। কাবিল ছিল গ্রামের পুরনো ব্যবসায়ী, যার দোকানেই আগে সবাই যেত। কিন্তু এখন রিয়াদের কাছে মানুষ বেশি যাচ্ছে দেখে সে ভিতরে ভিতরে জ্বলে উঠল। একদিন কাবিল নিজের বন্ধুকে বলল, এই ছেলেটা আমার দোকান বন্ধ করে দেবে, দেখি না কেমন চলে ওর ব্যবসা। পরের দিন থেকেই কাবিল রিয়াদের নামে নালিশ শুরু করল। ও নাকি ঠিকমতো জিনিস ফেরত দেয় না, ওর দোকানের জিনিস নকল, ও গ্রাহকদের ঠকায়। গ্রামের কিছু লোক বিশ্বাস করল, কিছু লোক করল না। রিয়াদ কিছু বলেনি, সে শুধু চুপচাপ নিজের কাজে মন দিল। কিন্তু কাবিল থামল না। সে একদিন থানায় গিয়ে রিয়াদের দোকানের বিরুদ্ধে অভিযোগ দিল, নকল যন্ত্র বিক্রি করছে। থানা থেকে লোক এলো তদন্ত করতে, দোকান তল্লাশি হলো, সবকিছু দেখা হলো। রিয়াদ ভয় পেয়েছিল, কিন্তু তার মন পরিষ্কার ছিল। কয়েকদিন পর থানার লোকেরা রিপোর্ট দিল, রিয়াদের দোকান পুরো বৈধ, সব যন্ত্র আসল আর কাজও ভালো। এই খবর পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। লোকেরা বলল, এই ছেলেটাতে সত্যিই ভালো, ওর বিরুদ্ধে মিথ্যে অভিযোগও প্রমাণ হল না। আর সেই দিন থেকেই রিয়াদের দোকানের নাম ছড়িয়ে পড়ল আশেপাশের এলাকাতেও। দূর দূরান্ত থেকে লোকজন আসতে লাগল। রিয়াদের কাজ বাড়ল, আয় বাড়ল, সম্মানও বাড়ল। আর কাবিল, সে বুঝল তার নিজের করা দোষারোপই রিয়াদের জন্য প্রচারের কাজ করে ফেলেছে। সে নিজের অজান্তে রিয়াদের হয়ে কাজ করে ফেলেছে। বন্ধুরা, যদি গল্পটা এখান পর্যন্ত ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, কারণ এমন বাস্তব জীবনের গল্পগুলো তোমার চিন্তাধারা বদলে দিতে পারে। নিচে কমেন্টে লিখো, তোমার জীবনে কি কখনো কেউ এমন করেছে যে তোমার দুশমন হয়েও তোমার উপকার করে ফেলেছে? রিয়াদ এখন গ্রামের সফল একজন ব্যবসায়ী। তার দোকান এখন ছোট নয়, বরং শহরে শাখা খুলেছে। একদিন কাবিল এসে বলল, রিয়াদ, আমি তোমার ক্ষতি করতে চাইছিলাম, কিন্তু উল্টে তোমার উপকার হয়ে গেল। তুমি আমাকে ঘৃণা করো না? রিয়াদ হেসে বলল, না কাকু, আমি বরং কৃতজ্ঞ, কারণ তোমার কারণে আমার সততা প্রমাণ হয়েছে। দুনিয়ায় কেউই তোমার ক্ষতি করতে পার না, যদি তুমি সত্যিকারের সৎ আর পরিশ্রমী হও। কাবিল চুপ করে মাথা নিচু করে চলে গেল। জীবনে দুশমন থাকাটা খারাপ নয়, বরং তারা তোমার কাজকে আরও নিখুঁত করে তোলে, তোমাকে প্রমাণ করার সুযোগ দেয়। সবচেয়ে বড় কথা, যদি তোমার মন পরিষ্কার আর কাজ সৎ হয়, তাহলে দুনিয়ার সব শত্রু একসাথে হলেও তোমার ক্ষতি করতে পারবে না।
একদিন না একদিন তারাই তোমার হয়ে কাজ করে যাবে। তোমার দুশ্মনই হবে তোমার সফলতার সিঁড়ি।